So guys, welcome back to my new video and guys, finally তোমরা যখনই আমাদের ওয়েবসাইটে যাচ্ছ, Garena official free fire website, যখনই তোমরা Redeem করছো অ্যান্ড Redeem করার সাথে সাথে তোমাদের সামনে এরকম দেখাচ্ছে অ্যান্ড তোমরা কিন্তু ফাইনালি রেওয়ার্ডগুলো পাচ্ছ না। তো বাট গাইস, কেন পাচ্ছ না? তোমাদের কিন্তু সার্ভারটা ডাউন হয়ে গেছে। তো I think তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু এটা সলভ করে দেবে Garena free fire. And guys, যদি না সলভ করে তাহলে কিন্তু কালকের পর্যন্ত হয়তো টাইম দিতে পারে। তো ভাই, কালকের টাইম থাকবে কি থাকবে না সেটাও তোমাদেরকে আমি ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটি, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে অ্যান্ড তোমরা কিন্তু জানতে পেরে যাবে কতক্ষণ পর্যন্ত টাইম বাড়ালো। অ্যান্ড গাইস, এখন কিন্তু ফাইনালি কিন্তু আমাদের ওয়েবসাইটের উপরে প্রচুর চাপ পড়ে গেছে অ্যান্ড যার কারণে কিন্তু সার্ভার ডাউন হয়ে গেছে, সেই জন্য তোমরা কিন্তু Redeem করতে পারছো না। বাট গাইস, তোমরা কিন্তু সবাই Redeem করতে পারবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও আর ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দাও। তো ভাই, আজকের ভিডিও এইটুকু। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.